সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে সকালটা শুরু করলাম। তখন আমরা ঘুমতে উঠে গেছি প্রায় সাড়ে পাঁচটা ট্রেনেই। উঠেই যে যার ওষুধ খাবার খেয়ে নিয়েছি। তারপরেই আমাদের ওরা বাস দিয়েছিল, যে বাসে আমরা উঠে গিয়েছিলাম। সেখানে চা দিয়েছিল সকালবেলায়, চিনি গুলানো চা, খুবই ছিল বিচ্ছিরি। তারপরে আমাদের হোটেলের সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল, কারণ বারোটা থেকে এরা হোটেলটা বুক করেছে, তার আগে কিন্তু আমাদের ঢুকতে দেবে না। তার জন্য এরা অন্য রুম নিয়েছিল, সেই রুমে আমাদের এরা ফ্রেশ করবে, মানে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ করবে না, আমরা ফ্রেশ হব। তো বান্ধবী দিদি সবাই এসছে, বোন এসছে, সবাই ওই একটাই রুমে আমরা শেয়ার করে সবাই ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ বারোটা বাজলেই আবার দৌড়ে গিয়ে যে যার রুমে আমরা যাব। কিন্তু হোটেলটা খুব সুন্দর, ভালো লাগলো। আর এরপরে কিন্তু অন্য হোটেলে ওরা নিয়ে চলে যাবে। তো যাই হোক, করিডোর থেকে সব দেখছি, আশপাশ বেশ পরিষ্কার শহর, কোনো ময়লা নেই, খুব সুন্দর। তারপরে শান্তির শহর, কোনো রকম প্রবলেম, প্রথমেই এসেছি তাহলে দু চারটা প্রবলেম হয়েই যেত, কিন্তু এটা দেখলাম না। এই যে সব দিদি, আমার বান্ধবী, বোন সবাই এখানে বসে আছে। এবার সবাই সবার রুম দিয়ে দিয়েছে, এখানে রুম দিয়ে দিয়েছে, আমাদের লাগেজ রেখে দিয়েছি। এসি রয়েছে, এসি ফেসিলিটির জন্য এক্সট্রা টাকা পে করতে হবে, কিন্তু এখানে রাত্রে চোদ্দো থেকে পনেরো বা উনিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, তাই এটার ব্যবস্থা আমরা নিয়ে নিই। ডবল বেড, আমরা এখানেই আছি। ভীষণ সুন্দর, খুব পয় পরিষ্কার। আর একটা করিডোরও আছে, টিভি রয়েছে, সেটাও সেটাই ব্যবস্থা যে পয়সা পে করলেই টিভি দেখা যাবে। তো এখনকার যুগে মোবাইল ছাড়া তো কেউ আর টিভি দেখে না, তাই আমরাও এটা নিইনি। যেখানেও একটা রয়েছে জানলা, যেখান দিয়ে সব কিছু দেখা যায়। প্রচণ্ড রোদ বাইরে, মানে সকালে যদি আঠেরো উনিশ ডিগ্রি হয়, রাত্রেবেলা সেটা তিরিশ বত্রিশে গিয়ে পৌঁছাচ্ছে। তো যাই হোক, আলু পরোটা খাবো না সেটা কি আর হয়, বান্ধবী বোন দিদিদের নিয়ে এসেছি আমরা সেই আলু পরোটার দোকানে। বাঙালি মানেই ভালো খাবারের খোঁজ, এটা একদম। কিন্তু বাঙালিকে অনেকে আবার পছন্দ করে না, খুব অদ্ভুত লাগে, কারণ বাঙালি সবার ভালোই করে। তো যাই হোক, একটা রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি। তো সেখানে গোবির পরোটা, আলুর পরোটা, ইনি হচ্ছে ব্যাংকে চাকরি করে, খুব ভালো ভালো লোকজনই এসেছে, তারা ভালো জব করে। তাও এই জামাইবাবু হচ্ছে আরপিএফ, একটা গেজেটেড অফিসার। তো যাই হোক, সবাই এসছে। এইটা যে আমার বান্ধবী একদম স্কুলের। আর আমরা নিয়ে নিয়েছি আলু পরোটা, কেউ নিয়েছে মানে নান, সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি খাচ্ছিলাম। দুপুরবেলা হয়ে গেছে খাওয়ার সময় লাঞ্চের, তো আমাদের ডেকে নিয়েছে। তো সবাই মিলে জানেন তো খুব আনন্দ করছি। সবাই আমাকে চেনে, আমি কাউকে চিনতে পারি না। মানে এত সংসারে মগ্ন হয়ে জীবনটা যেন কেমন এ ওলট পালট। এই যে সব বসে আছে, এর নাম রেশমি, আর ওনার হাজবেন্ড বসে আছে, দিদিরা বোন সব বসে আছে। দেখুন রান্না কী করেছে, বেশ বড় বড় চালের ভাত, তারপরে হচ্ছে এখানে কাতলা মাছ, একদম ধনিয়া পাতা দিয়ে কাতলা মাছ রান্না করেছে, একটা ঘ্যাট রান্না করেছে, তারপরে রান্না করেছে। এই ঘাটটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ এর মধ্যে বড়ি টড়ি সব দিয়েছে, ডাল দিয়েছে, তারপরে ঝুরি আলু ভাজা রয়েছে, সব মিলিয়ে বেশ সুন্দর থালি। মনেই হচ্ছে না যে আমরা পশ্চিমবাংলা ছেড়ে পাঞ্জাবে চলে এসেছি, কারণ এখানে ঠাকুর বুক করে এনেছে আমাদের, আর চাটনিও আছে তার সঙ্গে। তো ঠাকুরটা বুক করাতে সত্যি আমরা একা একা আসি না, বরের বাচ্চার সাথে সেরকম একটা ভালো লাগে না, তাই জন্য এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে, সবার সাথে কথা বলতে পারছি। দেখুন সবাইকে খাবার দিয়ে দিয়েছে, এবার সবাই সুস্থ মতো খেয়ে নিচ্ছে, এটাই ভালো। আমরা যখন যাই হোটেল খুঁজে পাই না, তো গ্রুপের সাথে এসে দেখছি বেশ ভালোই ফেসিলিটি। তো জালিয়ানওয়ালাবাগ ওখানে আমি যাব, তো এসে গেছি সেখানটায় যাওয়ার জন্য। সেটা টোটোতে কুড়ি টাকা করেই আসা যায়, আর আমরা স্টেশনের পাশেই আছে আমাদের যেখানে আমরা দাঁড়িয়েছি। তো আমরা তিন ফ্যামিলি একসাথেই আছি, আমরা সবাই দেখছি। এখানেই কিন্তু গোল্ডেন টেম্পল ঠিক অপোজিটে, আর খুব মেঘ করেছে আকাশে। তো যতটা পারি আমার সাথে আমি দেখানোর চেষ্টা করব, আর যেখানে রেস্ট্রিকশন থাকবে ক্যামেরার আমি সেখানে দেখাতে পারবো না। তো জালিয়ানওয়ালাবাগে যাচ্ছি যখন, তখন দেখুন ওই পাশটা গোল্ডেন টেম্পল, অনেক মানুষ কিন্তু সেদিকটাও যাচ্ছে, আবার জালিয়ানওয়ালাবাগ ঘুরতেও যাচ্ছে। এই জায়গাটা কিছুটা সিকিমের গ্যাংটকের মতো, পুরো একই রকম যেন ম্যাচিং এরকমই হচ্ছে থাকে। তো যাই হোক, খুব ভালো লাগছে জানেন তো, এত ফ্রেশ লাগছে, মানুষের সাথে কথা বলতে পারছি। এগুলো সব দোকান, এখানে খাবারের দোকান খুব একটা নেই, রাবড়ি এরকম ছোটো মোটো ফুচকা বা কেউ ম্যাগি করে দিচ্ছে, এরকম দোকানই এখানে ভর্তি, তাছাড়া কোনো কিন্তু সেরকম একটা দোকান এখানে নেই। তো আমরা হেঁটে যাচ্ছি, বড় বড় বিল্ডিং দেখতে খুব সুন্দর, অবশ্যই সুন্দর। এখানকার লোকজনগুলোও দেখতে খুব সুন্দর, প্রায় ছ সাত ফুট লম্বা সব মেয়েরা দেখতে ভীষণ সুন্দর। তো যাই হোক, আমি তো ভাবি লোক ব্যবহারে সুন্দর, যাক আমার বিচারটা একটু অন্যরকম। তো জালিয়ানওয়ালাবাগে এবার আমি প্রবেশ করব। তো এগুলো হচ্ছে জুতোর দোকান। তো এরকম দেখুন এখানে কত পায়রা থাকে জানেন, এই এর মধ্যে একটু হাওয়া দিলেই সেই পায়রাগুলো সব উঠে যায়। জালিয়ানওয়ালাবাগ হলো ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে একটি ঐতিহাসিক স্থান। সেখানে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল ব্রিটিশ সৈন্যবাহিনীগুলিতে বহু নিরস্ত্র ভারতীয় নিহত হয়েছিলেন। সেগুলো সব নিদর্শন দেখুন এখানে রাখা আছে। তো সময়কালটা ছিল উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। ব্রিটিশ সরকার রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হওয়া মানুষের উপর গুলি চালায়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধিটা, খেতাবটা ফিরিয়ে দেন অমৃতসরের গণহত্যার কারণে। তো সেগুলোই সব স্মৃতি রয়েছে এখানে, সেটাই সবাই দেখতে এসছে। আর এখানে প্রজেক্টরের সাহায্যে সেগুলোই বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে চেয়ার পেতে দিয়েছে, আমরাও সবাই বসে বসে সব দেখছিলাম। এই যে এইটাই প্রজেক্টরের সাহায্যে দেখানো হয়েছিল কত মার ছেলে কোলহারা হয়েছে, কিভাবে কি করেছিল, কিভাবে মানে। তো আমরা বসে সবাই দেখছিলাম এরকম চেয়ার পাতা থেকে। যত আগে আসতে পারবেন এই জায়গাটা কিন্তু ততটাই ভালো করে দেখতে পারবেন। তাই জন্য আমিও আপনাদের সাথে এগুলো দেখানোর চেষ্টা করছি। যাই হোক, অনেক এখানে শহীদের সমস্ত রকম রয়েছে। একদম দূর থেকে প্রজেক্টর আসছে, ঠিক এই রকমভাবে এই শহরের সমস্ত কিছু জালিয়ানওয়ালাবাগে যা যা ঘটেছিল সেটা তো আমরা হিস্ট্রিতে পড়েইছি, সব এইভাবেই দেখা যাচ্ছিল। আর আমরাও এইভাবে সবগুলো দেখে নিচ্ছিলাম। সন্ধ্যা হয়নি তো, তাই জন্য না খুব ভালো করে আপনি আপনাদেরকে আমি বুঝাতে পারছি না। আর একটু দূরে বসলেই কিন্তু দেখা যায় না, যখন এখানে আসবেন একটু সামনে বসার চেষ্টা করবেন, সেখান থেকে খুব ভালো করে দেখা যায় জিনিসগুলো। এখানে জিনিসগুলো কিন্তু খুব দুঃখদায়ক, যখন এরা বলে সমস্ত কিছুগুলো, সমস্ত দুর্ঘটনা, তখন কিন্তু খুব খারাপই লাগে যে কীভাবে একটা দরজা দিয়ে কেউ বেরোতে পারেনি, কীভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মার সামনে ছেলেকে হত্যা করা হয়েছে। এইভাবে সমস্ত কিছু সুন্দরভাবে এরা এখানে বলতে থাকে।